গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বলে দাও মাম্মা।
Good morning.
তুমি কি করছো?
আমি বই পড়ছি।
আচ্ছা, ও একটু পড়াশোনা করছে সোনামা, টুকু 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 টুকু। আর বিছানাপত্র এখনও ও গোছানো আছে, সবে ঘুম থেকে উঠেছি, শরীর আমার ভীষণ মানে খারাপ খারাপ লাগছে। তো আর ঠান্ডার দিন উঠতে একটু সময় লাগে। এখন বাজে ঠিক সাড়ে আটটা বাজে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি, তো তোমাদের বলেই দিলাম। নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। জানি না কতটুকু কি তোমাদের সাথে শেয়ার করব, তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো আগে মেয়েকে একটু পড়িয়ে নেই। ওকে কিন্তু সকালবেলার খাওয়া বলতে ওকে একটু দুধ গরম করে দিয়েছি, আর ও এখন লিখছে।
তো চলো বন্ধুরা, শরীর ভালো থাকুক আর খারাপ থাকুক, কাজ করতে হবে। আর এখন সকাল বাজে নয়টা। তো যাই হোক, ঠান্ডার দিনগুলো প্রথমে মেয়ের কাজগুলোই করতে চাই, করে তারপরে আমার কাজগুলোকে করি। আর আমার কাজ জানোই তো, জল হাতাহাতি এগুলো ঠান্ডার জিনিস, তো সেজন্য একটু লেট করি এখন কাজগুলোকে হাতে হাত দিই, কাজে আর কি হাত দিই। তো যাই হোক, এদিকে দেখো মেয়েকে গরম লেগেছে বলে ওনাকে একটু জ্যাকেটটা খুলে দিলাম, আর একটু হালকা একটু সোয়েটার বলতে কি এই যে হাইনেকটা একটু পরিয়ে দিব, কেননা মেয়ে এখন যেহেতু ছাড়া, তো এখন ওই যে কোথায় কোথায় ঘুরবে, হাওয়া লাগবে, যতই নয়টা বাজুক না কেন এখন কিন্তু একটু একটু ঠান্ডা আছেই, নয়টার দিকেও কিন্তু একটু একটু ঠান্ডা আছে। তো চলো বন্ধুরা, এই যে বিছানাটাকে সুন্দরভাবে একটু গুছিয়ে রাখলাম। বেডশিটটা আর আজকে চেঞ্জ করলাম না, দেখলাম যে ঠিকঠাক আছি, কেননা পরশু দিনই আমি বেডশিটটা চেঞ্জ করেছি। আর এদিকে সোফার কভারগুলো একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। যখন এই যে নিচের কভারটা ছড়িয়ে নিলাম তখনই দেখছি যে সোফার নিচে যে এত ধুলো পড়ে আছে। তো দেখো কালারটাই জানি মানে <laughs> কালো কালারটাই একদম সাদা হয়ে গেছে জানো তো। যাই হোক, আর গ্রামের বাড়িতে না একটু মানে ধানের চাষ হয়, এই যে কোথা থেকে কোথা থেকে ধুলোগুলো চলেই আসে। যতই তোমরা পর্দা লাগাও না কেন, দরজা সবসময় বন্ধ থাকুক না কেন, কোথা থেকে ধুলো চলেই আসে। তো প্রত্যেকটা সোফারই কভারগুলো সুন্দরভাবে ঝেড়ে নিলাম। আর এখন বাসি ঘরটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি, কেননা আমি বাসি ঘরটাও আজকে ঝাড়ু দিইনি জানো। তোমরা দেখতেই পারছো যে রৌদ্র উঠে গেছে। তো যাই হোক, ঘর ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এখানে ভাবলাম যে চলো কাজের আগে একটু মেয়েকে যেহেতু দুধ খাইয়েছি, আমার ওই দিকে খিদে লেগে যাবে, সেজন্যই একটু সকালে ব্রেকফাস্ট আজকে ডালিয়া বানাবো। তো ডালিয়াতে হালকা একটু তেল দিয়ে দিলাম প্রেশার কুকারে। এটা আমার ছোট্ট প্রেশার কুকার, এখানেই হয়ে যায়, এখানেই মেয়ের জন্য বানিয়ে নিই।
আর এখানে তোমার ডালিয়াতে একটু আমার কাছে গাজর ছিল না বলে এখানে একটু আলু দিয়ে দিলাম। তো যাই হোক, পরিমাণ মতো ওখানে হালকা লবণ যতটুকু কি দিতে লাগে পরিমাণ, তো মশলা কিন্তু ছাড়া আমি রান্নাটা করি। পরিমাণ মতো জল দিয়ে এটাকে সুন্দরভাবে ঢেকে দিলাম। ঢেকে তারপরে আমার রান্নাঘরের কাজগুলো যেহেতু করিনি, তো রান্নাঘরের কাজগুলো ঠিকঠাক মতো করে নিব। এখানে কিছু বাসনপত্র বলতে এঁঠো নয়, ভালোই বাসনপত্র, একটু মানে কেমন দেখছিলাম বলে একটু পরিষ্কার করে নিলাম। এই যে মেয়েকে দুধ গরম করে দিয়েছি, ওগুলো ডেক্সিগুলো আছে পরে, তো যাই হোক ওগুলো পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো সিনের ওখানে না জলটা ঠিক মতো যাচ্ছিল না, সেজন্য একটা কাঠি দিয়ে একটু ছড়িয়ে নিলাম, তাহলে কি সুন্দরভাবে জলটা চলে গেল। আর এই যে দেখো এখন একটু পরিষ্কার করে নিলাম রান্নাঘরের জায়গাটা। এদিকে আমার এগুলো কাজ করতে করতে দেখো এদিকে ডালিয়া হয়েই গেল। আর এখন একটু ঘি দিয়ে তো এটাকে নামিয়ে নিব। তো যাই হোক, আজকে হচ্ছে শনিবার, শনিবার তো একটু নিরামিষই, আর ডালিয়াও তো নিরামিষই, তাই না? তো দেখো আজকে ডালিয়াটা বেশ ভালোই হয়েছে। আর অন্যদিন আরেকদিনও রান্না করেছি, মাঝে মধ্যে করি, কোনো দিন আবার জলটা বেশি হয়ে যায়, কোনো দিন কম হয়ে যায়। যাই হোক আজকে একটু ডালিয়াটা ভালো হয়েছে। তো যাই হোক এদিকে মেয়েকে ডালিয়া খাইয়েছি, আমিও একটু খেয়েছি, তারপরে তো ভাস্তি আছে, ওই ভাস্তিকেও একটু খাইয়ে দিলাম। দিয়ে তারপরে যে ঘরটা, পুরো ঘরটা কিন্তু মুছে বের করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই যে দেখো এই যে সিঁড়ির জায়গাটা, বারান্দাটা, এটা ঝাড় দিচ্ছি। আর এই যে দেখো তোমরা এই দিকে দেখতে পারছো, এটা হচ্ছে আমাদের বাইরের যে কলের পাড় নলকূপ, তো এই এইটা হচ্ছে রাস্তা। আর এই যে জানলাটা বন্ধ, এটা হচ্ছে আমার বেডরুমের যে জানলাটা, এটা আমি বন্ধ করে রাখি, কেননা এদিকেই যাতায়াত হয় তো সেজন্য বন্ধ করে রাখছি। তো এটাই। আমার কিন্তু হোম ট্যুর ভিডিও এখনও করিনি, করবো বন্ধুরা। একা হাতে না সব কিছু করা মানে হয়ই না, ও উঠেই না, এক হাতে ক্যামেরা করা, এক হাতে মানে কি দেখিয়ে দিব না দেখিয়ে দিব হয় না বন্ধুরা, একা ভিডিও করা খুবই টাফ হয়ে যায়। তো যাই হোক আমি একাই করছি, খুবই কষ্ট করে করছি বন্ধুরা। প্লিজ একটা ছোট্ট লাইক করে দিও। আর তোমাদের আমার কাজকর্ম দেখে তোমাদের কিছু যদি প্রশ্ন থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। খুবই টাফ কষ্ট করে ভিডিওগুলো করছি। আর প্রত্যেকটা মেয়েই প্রত্যেকটা মেয়েরই কিন্তু একটা শখ যে নিজের মতো করে সংসারকে সুন্দরভাবে গুছিয়ে রাখবো, তাই না? তো যেটা আমি এভাবেই আমি আমার সংসারটাকে গুছিয়ে রাখি। তো যাই হোক দেখো এখানে হচ্ছে আমি ওই যে তোমার যে বিছানাটা আছে না, বক্স খাটের মানে নিচটাতেও ঠিক হাত দিয়ে কিন্তু লাপা যায় না, সেজন্য ওই যে মফটা দিয়ে করলাম। আর মপ দিয়ে আমি কিন্তু মুছি না, বেশিরভাগটা আমি হাত দিয়েই মুছি। তো মফের মফটা দিয়ে জাস্ট খালি আমার বিছানার নিচগুলো ওগুলো একটু পরিষ্কার করেছি, সেজন্য এখানে রেখে দিলাম। আর আমাদের উঠোনটা মানে ছোট কিন্তু পাকা করা উঠোনটা, সেজন্যই দেখো একটু জল দিয়ে, একটু ধুলো ধুলো আছে সেজন্য ঝাড়ু দিয়ে এভাবে জল দিয়ে একটু লেপে নিলাম।
আর সাথে ওইদিকে তোমরা দেখতেই পারছো মেয়ে আছে, আর এই যে একটা ধানের বস্তা এখানে রেখেছে। তো যাই হোক, যেটা যেখানে আছে সেটা সেখানেই থাকবে, জাস্ট খালি একটু সাইডে সাইডে দিয়ে মানে মুছে বের করছি। আর আজকে হচ্ছে শনিবার, আমার আমাদের প্রত্যেক শনিবারেই কিন্তু একটু মানে আগের থেকেই, আমার বিয়ে হয়েছে তোমার চার বছর, তার আগের থেকেই কিন্তু এরা নিরামিষ খায়। তার মধ্যে হচ্ছে তোমার এই যে ঘর লেপা মুছো এগুলো করে। তো যাই হোক, ঘরের কাজ বাজ সেরে বাইরে চলে এসেছি। এটা হচ্ছে জানো আমাদের এদিকে যেহেতু তামাক চাষ করে শ্বশুর বাবা, উনি হচ্ছে এই যে সার, এগুলো সার ভিজিয়ে রেখে এটাকে বলে চা খাওয়া। তো বাবাকে বললাম যে আমার তো বেগুন কয়েকটা গাছ আছে, গাছগুলো কেননা বাড়ছে না, তো হয়তো সারের প্রয়োজন বুঝি। তো বাবা বলল যে ঠিক আছে, এক বালতিতে জলে এক কাপ মানে যা ওষুধ আছে তো সেটা মিক্সড করে দিতে বলল, তো সার আর কি, যাই হোক। তো এই যে সার মিক্সড করে এটা দিচ্ছি। এটা হচ্ছে কোনো গুণ বিদ্যা কোনো কিছুই লাগে না, দেখে দেখেই শেখা হয়ে যায়, যাই না। আর হচ্ছে ঘরের সবজি টাটকা টাটকা সবজি উঠিয়ে খাওয়া, কিন্তু ওটার হয়তো ভিটামিনটাও আলাদা, সব কিছুই মানে একটা ভালো না। আর বাজার থেকে দেখবে কখন ওরা বিক্রি করে আর দোকানে কতদিন ওরা ধরে থাকে তারপরে ওরা বিক্রি করে, আবার যে কবে আমরা গিয়ে কিনে নিয়ে আসি, তাই না। ওইদিকে দেখো সারটা দিয়ে এসে এদিকে দেখো আমি শাক উঠিয়ে নিয়ে আসলাম। এগুলো হচ্ছে কি জানি শাক, আমি ঠিক নামটা বলতে পারছি না বন্ধুরা। আর হচ্ছে সাথে দুই একটা লাফা আছে, এই যে লাউয়ের ডগা দুটো নিয়ে এসেছি। তারপরে হচ্ছে এই যে পালং শাক, এই যে বললাম না আমার আমি আমার বরমশাই লাগিয়েছে, এখন আমি বসে বসে খাচ্ছি এগুলো। তো আমার সংসারটাকে বন্ধুরা এভাবেই আমি সুন্দরভাবে আমি গুছিয়ে রাখি। প্রত্যেকটা মেয়েরই কিন্তু শখ নিজের সংসারটাকে নিজে সুন্দরভাবে গুছিয়ে রাখবে, এভাবেই আমি গুছিয়ে রাখছি। আর এই যে দেখো স্নান সেরে শাক সবজিগুলো তো কেটে রেখেছি, কি রান্না করব না করব। এদিকে ঠাকুর লেপতে চলে এসেছি, ভাস্তি যে আছে উনি একটু ভিডিওটা করিয়ে দিচ্ছে। আর শনিবার বলে একটু শাড়ি পরে নিলাম, শাড়ি পরলে নাকি ভালোই লাগে। তো যাই হোক, শাড়ি সময় হয় না বলে কিন্তু পরা হয় না। তো পুজো এভাবে জল দিয়ে ধূপকাঠি দিয়ে পুজোটা করে নিলাম।
হাসো তো আরেকবার, আরেকবার হাসো তো।
আর এদিকে দেখো ছোট ভাস্তি কিভাবে হাসছে।
ও মা, আরেকবার হাসো।
তো যাই হোক, এদিকে এখন রান্না বসিয়ে দিলাম, একদম সিম্পল রান্না, শাক পাতা সব কিছু দিয়ে একটা শাক পাতা মিক্সড হবে। আর এই মিক্সড করে যে শাক না, এটা কিন্তু মানে স্বাদটা কিন্তু একদমই আলাদা। তো যাই হোক, আমার শ্বশুর বাবা যেহেতু রান্না করে, উনার কাছ থেকেই এই শাক বানাটা আর কি শেখা। এটাকে কিন্তু আমি ঢেকে ঢেকে বানাবো না, ঢাকলে নাকি সবুজের যে কালারটা ওটা আর কি চলে যায়, সেজন্য আর ঢেকে ঢেকে বানাইনি। আর এদিকে হচ্ছে তোমার এই যে ডাঁটা নিয়ে এসেছি, ডাঁটা আলু দিয়ে একটা মানে ঝোল ঝোল টাইপের বানাবো, যেহেতু ডাল বানাবো না, মেয়ে তো একটু ঝোল সবজি লাগেই, তো সেজন্য এটাকে এভাবে বানিয়ে নিলাম, একটু ঢেকে ঢেকে বানিয়ে নিলাম। তো বন্ধুরা এটা নিরামিষ হলেও মানে যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, ভীষণ ভালো হয়েছে বন্ধুরা। এভাবে একদম পাতলা মশলা ছাড়া, একদিন মশলা ছাড়া খেলে কিন্তু ওটার স্বাদটাই আলাদা। আর এখন শীতের দিন, এই যে প্রত্যেকটা শাকেই হচ্ছে তোমার ধনে পাতা, তো দেখো এখানে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো আমার ফাইনালি কিন্তু আমার রান্না কমপ্লিট বন্ধুরা। তো দেখো এখনও কিন্তু আমার চুলগুলো মানে শুকায়নি, এভাবেই বেঁধে রেখেছি, কেননা টুপটুপ করে নালে জল পড়ে। আর চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করে করছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানো। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর বন্ধুরা প্লিজ ছোট একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। Tata, bye bye.